বন্ধুরা, এই ভিডিওতে আজ আমরা শ্রীমদ্ ভগবত গীতার দুটি শ্লোকের কথা জানব, যেই শ্লোক দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনো ব্যক্তি যদি সম্পূর্ণ গীতা পাঠ করতে নাও পারে, তবুও যদি রোজ এই দুইটি শ্লোক এক মনে মুখস্থ করে পাঠ করে, তবে সে ব্যক্তি সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ করতে পারবে। বন্ধুরা, আসলে প্রাচীনকাল থেকে এটা প্রচলিত ছিল যে প্রতিদিন পরিবারের সকলেই অল্প অল্প করে গীতা পাঠ করবে, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের কর্মব্যস্ততার কারণে এই গীতা পাঠের অভ্যাস মানুষের মধ্যে থেকে লুপ্ত হয়ে যাচ্ছে, যেটা একদিক থেকে খুবই খারাপ। কারণ প্রতিদিন একটু হলেও গীতা পাঠ সকলের জন্য উচিত, কারণ গীতা পাঠের মাহাত্ম্য কখনোই বলে বোঝানো যায় না। নিত্য গীতা পাঠে মানুষের সকল অমঙ্গল শ্রী ভগবানের কৃপায় নাশ হয়, মানুষের সকল সমস্যা দূর হয়, মানুষের ইহলোক ও পরলোক সুখকর হয়। গীতা পাঠে মানুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়, শ্রী ভগবানের চরণ লাভ করে। যে ব্যক্তি যেই কামনা নিয়েই গীতা পাঠ করুক না কেন, তার সেই কামনাই শ্রী ভগবানের কৃপায় পূর্ণ হয়। তাই নিয়মিত অল্প হলেও গীতা পাঠ আমাদের প্রত্যেকের করা উচিত। কিন্তু যদি আমরা কর্মব্যস্ততার কারণে সময় না পাই, তাহলে কোন দুটি শ্লোক আমাদের নিয়মিত পাঠ করা উচিত, চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। তাহলে প্রথম যে শ্লোকটি আপনারা পাঠ করবেন সেটি হলো এইটি। এই শ্লোকটির অর্থ হলো, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করল? এই শ্লোকটির গুরুত্বপূর্ণ কারণ এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে দেবতাগণ যজ্ঞ করেছিলেন, রাজা কুরুও এই স্থানে তপস্যা করেছিলেন। যজ্ঞাদি ধর্মমূলক কার্যাদি সম্পন্ন হওয়ায় এবং রাজা কুরুর তপস্যা ক্ষেত্র হওয়ায় এই স্থানকে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র নামে অভিহিত করা হয়। এটি শুধু যুদ্ধভূমি নয়, এটি একটি তীর্থভূমিও। এই মহান তীর্থক্ষেত্রে সকলে সমবেত হয়েছে যুদ্ধের জন্য। এই যুদ্ধ হল ধর্মযুদ্ধ এবং স্বয়ং ভগবান নিজে উপস্থিত থেকে এই যুদ্ধক্ষেত্রে ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন। অপরদিকে গীতার আধ্যাত্মিক ক্ষেত্রে আমাদের দেহ হল কুরুক্ষেত্র, মন হল ধৃতরাষ্ট্র, বিবেক হল সঞ্জয়, জীবাত্মা হল অর্জুন, পরমাত্মা হল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং সৎ সৎ প্রবৃত্তি হল অষ্টাদশ অক্ষয়িনী। জীবের অন্তরে এই কুরুক্ষেত্রের যুদ্ধ প্রতিনিয়ত চলছে, অর্থাৎ ভালো খারাপের যুদ্ধ। জীবাত্মা যখন এই ভালো মন্দের যুদ্ধে হতাশ হয়ে পড়ে, নিরুদ্দাম এবং কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, তখন পরম চৈতন্য বা পরমাত্মা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তত্ত্ব জ্ঞান দ্বারা জীবকে পুনর্জীবিত এবং সাধনায় সুদৃঢ় করে দেন। দ্বিতীয় শ্লোক, গীতার অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতিধ্রুবা নীতি মূর্তি মম। এর অর্থ হল, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন অবস্থিত, সেখানেই শ্রী বিজয় বিভূতি ও অচল নীতি বিদ্যমান। এই হলো আমার অভিমত। এই শ্লোকটি গুরুত্বপূর্ণ কারণ ভগবানের ভক্ত জন্ম জন্মান্তরের কুসংস্কার ও সাংসারিক মায়ামোহতে বিভ্রান্ত হয়ে নিজের ধর্ম কর্ম থেকে পরিভ্রষ্ট হওয়ার উপক্রম হলে স্বয়ং ভগবান তার মধ্যে তত্ত্বজ্ঞান উপদেশ দেন এবং শক্তি ও আশীর্বাদ সঞ্চার করে তাকে কৃপা করে থাকেন। যেমন করে শ্রী ভগবান তার সখা অর্জুনের ভেতরে অজ্ঞতাকে ধ্বংস করে জ্ঞানের আলো জাগিয়েছিলেন, আমরাও যদি শ্রী ভগবানের প্রকৃত ভক্ত হতে পারি তাহলে তিনিও আমাদের ভেতরের সকল অজ্ঞতাকে
আমাদের অন্তর থেকে দূর করে দেবেন। তাই শ্রীকৃষ্ণ আমার পরম বন্ধু এবং আমি তার সখা অর্জুন, এই ভাব মনে রাখতে হবে। তিনি পাশে থাকলে সর্বত্র বিজয় আমাদের অবশ্যম্ভাবী।
বন্ধুরা, গীতার এই মাত্র দুটি শ্লোক জীবনে সব রকম বাধা দূরীভূত করতে পারে। জীবনের সমস্ত রকম দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। আর প্রতিদিন গীতার এই দুইটি শ্লোক, অন্তত এই দুইটি শ্লোক অবশ্যই শ্রবণ করুন। সমগ্র গীতা পাঠের ফল এই দুইটি শ্লোকেই আপনাদের মিলবে। তাহলে বন্ধুরা, আজকের এই তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।